আমি তোমার মেয়ে, আমি তোমার ছেলে। আমার নাম কি? জোনাকি। তো আমার কাজ কি? জোনাকির মতো আলো দেওয়া।
আগে শোনো, এখান থেকে 2 কেজি চাল আমাকে বাড়ির পাশে মর্জিনা বউ আছে না, হেরে দিবা। সে বাচ্চা নিয়ে খুব কষ্টে আছে, ঠিক আছে?
একদিকে দোকান সামলায় আর একদিকে পড়ালেখার চাপ। আল্লাহ যে আমাকে কি পরীক্ষায় ফেলাইছে তা আল্লাহই জানে।
শোন মা, ছেলে কিন্তু খুব ভালো ছাত্র, যেমন ইংরেজিতে তেমনি অঙ্কে।
হ আব্বা, তাহলে তো ভালোই, আমাকে দুইজন একটু পড়ালেখা দেখাই দিল।
মা, তুমি কি ঠিক মতো লেখাপড়া করতেছো?
হ চাচা।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নিজাম বাবাজি না? আরে আরে থাক থাক থাক, লাগবে না লাগবে না লাগবে না বাবা, সব ঠিকঠাক মতো আসতে পারছো?
চাচা, আমি কিন্তু বই খাতা বেডিং পত্র সব লয়ে এসে পড়ছি।
খুব ভালো করছো বাবা।
চাচা, আব্বা মারে হারিয়া আপনার কাছে চলে আসছি, আপনি আমার সব চাচা।
এই রাহেলা, রাহেলা আসো, দেখে যাও কে আসছে।
আরে তুমি নিজাম না বাবা? সালাম লাগবে না, সালাম লাগবে না, উঠে দাঁড়া বাবা। হ্যাঁ ভালো থেকো।
আব্বা আম্মা না শুধু শুধু বেশি ঢং করে ফেলাইতেছে। কোনখানকার কোন নিজাম ফিজাম আগুন নিয়ে যত সব আদিক্ষেতা।
এই ওদেরকে ডাকো।
সীমা এদিকে আয় তো মা তোরা।
উনি তো নিজাম ভাই, ওই কইছিলাম না এখন থেকে নিজাম আমগো বাড়িতে থাকবো, তোকে লেখাপড়াও করাইবো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
রাহেলা, তুমি ওই নিজের রুমটা পরিষ্কার আছে না?
আছে।
তুমি এক কাজ করো, ওর ঘরটা দেখাই দাও। যাও বাবা, তুমি যাও।
কি হইছে তোমার? এত অস্থির হইছো কেন? একবার এদিকে যাইতেছো, একবার এদিকে আসতেছো।
আর অস্থির হব না কেন? ছেলেটা আমার কোন সময় ঢাকা থেকে রওনা দিচ্ছে, এখনো বাড়ি আসলো না, এত রাত হলো।
আব্বু,
আরে আরে বাবা, তোর কথা বলতে বলতে চলে আসছি। হ্যাঁ, কেমন আছিস? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি টেনশনে ছিলাম। কি রে বাবা, এত দেরি হলো কেন?
আব্বু, রওনা তো দিছে অনেক আগে, অনেক জ্যাম, আসতে দেরি হয়ে গেল।
তুই কি ঠিক মতো খাওয়া দাওয়া করিস না? একবারে তো শুকায় গেছো।
কি বল আম্মা, আমি তো ঠিক আছি। কি রে বাদল, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
একদম ঠিক নেই।
এই ছেলেটা আমার এত পথ জার্নি করে আসলো, তুমি একেবারে সব এইখানে দাঁড়ায় কথাবার্তা বলতেছো। যাও তাদের খাওয়ার ব্যবস্থা করো।
ও মা, মা,
কি রে, কি হয়েছে?
খাইতে দিবা না, ক্ষুধা লাগছে।
ওমা, তোরে আমি সে কখন সকালবেলা খাওন দিয়া রাখছি, তুই এখনো খাস নাই কে?
ও দিছো নাকি? আমি তো খেয়াল করিনি। কালকে না আমার ওই কলেজের নোটগুলো লেখা হয়েছিল না, মাত্র লেখা শেষ করলাম।
আচ্ছা।
আব্বারে খাইতে দিছো?
হরে মা, তোর আব্বারে নাস্তা ওষুধ সব একসাথে খাওয়াই।
দোনাকিবো এ দোনাকিবো, আজকে তো তোমার অনেক লেট হয়ে গেছে, লেট হইতে না অনেক তাবি দাও, আমি দোকান খুলি দোকানে বসবো।
কি?
দাও তাবি দাও, তাবি দাও।
তোমার এখন দোকানে যাওয়া লাগবে না, তুমি গরুরে খাওয়াও, আর ঘরে কি কি কাম করে আম্মা এটা করো, আর আমি 2 ঘন্টা দোকান করে তারপরে কলেজ যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাড়ির টপ কাজ ত্যাগ করি, মা দাদাই গরু গুতুর দিই, তারপর আমি দোকান আসবো। এই তো।
আরে আস্তে কথা কম, কেন কম শোনে? খাইতে দাও তো, আসো তো।
চল তোরে খাওন দিয়ে দেই।
আমি বালা কথা কই দিত, আমার ভালো লাগে না, তাই আমি তাই।
ভাইজান একটু চাপেন, ভাইজান চাপেন দাদা, চাইপে টাইপে বই। কি জোনাকি আপু, দোকানটা একটু আগে দেখে গেলাম বন্ধ, এখন খুলছো, এত দেরি করে খুলছো কে?
আজকে একটু দেরি হয়ে গেছে ভাই।
আচ্ছা যা হয়েছে হয়েছে, তাড়াতাড়ি পানি গরম দাও, চা খাইতে হবো, চার নিষেধ ধরছে।
দিতেছি, বসো।
আচ্ছা ল, কিন্তু মেহমান লয়ে এসি, চা দাও তাড়াতাড়ি।
মেহমান কেডা?
নিলয় ভাই, হাসান চাচার পোলা। আরে ঢাকা থাকে, ঢাকা ভার্সিটিতে পড়ে। কালকে রাত্রে হঠাৎ করে বাড়িতে আইছে। আর তোমার চায়ের যে সুনাম মাশাল্লাহ, কাস্টমার খালি বাড়ে আর বাড়ে। যেই নিলয় বাইরে কইলাম, এই যে চা খাইতে চলে আইছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তোমার চায়ের প্রশংসা সবার মুখে মুখে।
তাই তো তোমার হাতের চা খেতে চলে এলাম।
বসেন, আমি তাড়াতাড়ি চা বানিয়ে দিতেছি।
আস্তে আস্তে চা বানাও, সমস্যা নেই, আমরা আছি।
কি কেমন লাগে?
বাহ, সত্যি তো চা অনেক মজা হয়েছে। বাদল ভাই,
হুম,
এই চা প্রতিদিন আমার লাগবে।
কোনো অসুবিধা নাই, যে কদিন বাড়িতে আসেন চা খাইবেন, ঢাকা যাওয়ার সময় ফ্লাক্স করে পাঠিয়ে দেবো।
হ্যাঁ নিলয় ভাই, আপনি যখন তখন চলে আসেন, আমি সকালে আসি, আর আমার আবার কলেজ যাইতে হইব।
কি বলো জোনাকি, মানে তুমি চার দোকানে বসে আবার কলেজেও যাও, লেখাপড়া করো?
কি আর করমু ভাই, আমার দোকানটা আমার বাপই চালাইতো, তো হুট করে তার অসুখটা হইলো, তো বিছনা লইয়া পড়ছে। এখন এই দোকান চালায় সংসারটা চালাইতে হয় তো, এর লিগা।
কোনো চিন্তা করো না জোনাকি, চেষ্টা চালিয়ে যাও, দেখবা তুমি জীবনে অনেক কিছু করতে পারবে। চলো বাদল ভাই।
তোকে পড়াশোনা নাই, খুঁটি কাটছো ওই জায়গায়, যাবা।
15 টাকা হয়েছে, 20 টাকা দিয়ে পর 5 টাকা মনে।
রাজরানী কেমন আছো?
এই তো কাকা, আপনি কেমন আছেন?
ভালো আছি। দে মা এক কাপ চা। বাহ, কত সুন্দর চা বানালি রে মা। এই নাও গতদিনের চার দাম আর আজকের দামটা।
কাকা টাকা লাগবো না, তোমার যখন মন চায় তুমি তখন এসে চা খাওয়া যায়।
না রে মা, এটা তোর ব্যবসা। ব্যবসা যদি না থাকে, তোর টাকা যদি না নিস, তাহলে তোর ব্যবসা কি করে হবে?
কাকা সবার সাথে কি আর ব্যবসার সম্পর্ক হয়? তোমার টাকা লাগবো না আমার, তুমি খালি আমার আশীর্বাদ করো।
আশীর্বাদ করি ভগবান তোর মঙ্গল করুক।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
আরে ওয়ালাইকুম আসসালাম। আরে মতিয়ার, কেমন আছো?
আছি ভালো।
বসো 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 ভাই, অনেকদিন পরে তোমার সাথে দেখা হলো।
হ্যাঁ, অনেকদিন আসা হয় না, এই দিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম ভাইয়ের সাথে একটু দেখা করে যাই।
তো কি মনে করে মতিয়ার? নীলর আম্মা, হ্যাঁ নীলর আম্মা, এই দেখো কে আইছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মেম্বার ভাই, কেমন আছেন আপনি?
আছি আছি, আল্লাহর মধ্যে ভালোই আছি।
এই যাও যাও যাও, তাড়াতাড়ি একটু চা নাস্তার ব্যবস্থা করো, শিগগির যাও। বহুত দিন পরে মতিয়ার মেম্বার হয়েছে। হ্যাঁ,
আনতেছি চা।
আজকে শরীরটা বেশি ভালো নয়, গঞ্জে গেছিলাম, যা রোদ পড়ছে আর গরম, শরীরটা খুব ক্লান্ত হয়ে পড়ছে।
হ্যাঁ হাসান ভাই, এইরকম গরম অনেক দিন দেখি।
শোনো মেম্বার, এই পৃথিবীর উপর আমরা অনেক অবিচার করছি, আমরা নির্বিচারে গাছ কাটছি।
ঠিকই কইছেন হাসান ভাই, অনেক অত্যাচার করছি।
আর এই যে কৃষক ভাইয়েরা যে মাঠে রাসায়নিক সার কীটনাশক ব্যবহার করে, এটা কিন্তু যার যার খেয়াল খুশি মতো করছে। কৃষিবিদদের পরামর্শ ছাড়া আমাদের কৃষক ভাইয়েরা রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করছে, যেটা কোনো ক্রমেই ঠিক নয়। এতে অসুবিধা কি জানো? এতে মাটির স্বাস্থ্য নষ্ট হচ্ছে, অর্থাৎ মাটির যে স্বাভাবিক গুণাগুণ এটা নষ্ট হচ্ছে। যে সকল কারণে পরিবেশ বিপর্যয় হচ্ছে, এটা কিন্তু তাদের মধ্যে অন্যতম। তাছাড়া সারা বিশ্ব জুড়ে যে যুদ্ধ যুদ্ধ খেলা চলছে, তাতে পৃথিবী কিন্তু উত্তপ্ত হচ্ছে। তার মানে পৃথিবী উত্তপ্ত হওয়ার অনেকগুলো কারণ, এই যে নির্বিচারে আমরা গাছ কাটছি, এই যে যুদ্ধ হচ্ছে, এই যে কথাটা আমি কিছু সময় আগে বললাম যে কৃষকরা কৃষিবিদদের পরামর্শ ছাড়া রাসায়নিক সার কীটনাশক ব্যবহার করছে, সব কিছু কারণে কিন্তু এটা পৃথিবীটা একদম উত্তপ্ত হয়ে যাচ্ছে। এবার বাংলাদেশে কিন্তু তোমরা সেটাই দেখেছো, শুধু বাংলাদেশেই না, এই তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে কিন্তু এই সমস্ত কারণেই।
ঠিকই বলছেন আপনি, তবে এর একটা বিহিত হওয়া দরকার।
হ্যাঁ, আসলে কৃষি বিভাগের পরামর্শ মতো সবসময় তোমার সুষম মাত্রায় সার ব্যবহার করতে হবে, তাতে মাটির স্বাস্থ্য ভালো থাকবে, সব দিক দিয়েই আমরা ভালো থাকবো। দেখবা এই পৃথিবীটা একদম ঠান্ডা হয়ে যাচ্ছে।
মেম্বার ভাই, বাড়ির সবাই ভালো আছে তো? আপনার দুইটা মেয়ে রিমা, সীমা, ওরা এখন কি লেখাপড়া করে? কতদিন দেখি না ওদের।
ভাবি, আমার বড় মেয়েটা আপনাদের দোয়ায় আগামীতে এইচএসসি পরীক্ষা দেবার জন্য তৈরি হচ্ছে, আর ছোট মেয়েটা তো এসএসসি দেবে। দুজনের তো বিজ্ঞানের ছাত্রী, আল্লাহর দোয়ায় পড়াশোনায় ভালোই, আপনাদের দোয়ায়।
মাশাল্লাহ, বেশ ভালো তো।
ভাবি, ভাবছি বড় মেয়েটারে এবার বিয়া দিয়ে দিব।
কি কম মতিয়ার, এত তার বিয়ে দিবা কেন?
আজকালকার যে দিন পড়ছে, পোলাপান কখন যে কি করে বসবো তার কি কোনো ঠিক আছে? তাই ভাবছি একটা ভালো পাত্র পাইলে বিয়া দিয়ে দিব।
ঠিক বলছেন ভাই, আজকাল ছেলে মেয়েদের তো মতি বোঝা দেয়, কখন যে কি করে ফেলায়।
হাসান ভাই, আর যদি কিছু মনে না করেন আজকে আমি উঠি, আরেকদিন আসবো না।
আচ্ছা আসো, এ মতিয়ার খুব খুশি হয়েছে, তুমি আসো মাঝে মধ্যে।
জি জি ভাবি আসি। হ্যাঁ।
কি রে, তুই তো এই সারাটা দিন মোবাইল টিপাটিপি করিস, এখন রাতের বেলায় তোর মোবাইল টিপা লাগবে? তুই পড়ালেখা করিস কখন রে?
কই সারাদিন ফোন টিপি, আমি তো পড়াশোনা করি, মাঝে মধ্যে একটু ফেসবুক চালাইতে হয়, মাইন্ডও ফ্রেশ থাকে, মনও ভালো থাকে।
শোন, এত পাকনা পাকনা কথা বলবি না। তুই হলো বিজ্ঞানের ছাত্রী, সারাদিন যদি পড়াশোনা বাদ দিয়ে এরকম মোবাইল টিপাটিপি করিস, দেখিস তুই নির্ঘাত রেজাল্ট খারাপ করবি, তখন বুঝবি কেমন মজা।
শোনো, তুমি এত কথা কো না, তোমার কাজ তুমি করো, যাও তুমি তোমার লজিং স্যারের কাছে পড়তে যাও।
কেন আমি যাব কেন? তুইও তো যাবি।
শোনো, বেশি প্যাক প্যাক করো না, ঠিক আছে? যাও তুমি যাও এদিক দিয়ে। ও শোনো, একটা কথা ছিল তোমার সাথে আমার।
কি কথা কবি ক?
আপু, আমার না একটা ফেসবুক ফ্রেন্ড আছে, তার প্রত্যেকটা কথাই আমার অনেক ভাল লাগে, আর তারও আমার অনেক বেশি ভাল লাগে।
কি কইতেছিস তুই এগুলা? তলে তলে এই কাহিনী? আচ্ছা, তুই কি তারে নিজ চোখে দেখছিস?
না আপু, আমি তো তারে দেখি নাই, কিন্তু তার সাথে আমার অনেক কথা হইছে।
তুই কি তারে মোবাইল নাম্বার দিছিস?
মোবাইল নাম্বার দিছি, কিন্তু তার সাথে আমার মেসেঞ্জারে কথা হয়।
শোন রিমা, মোবাইল নাম্বারটা দেওয়া না একদমই উচিত হয় নাই। কে না কে তার ঠিক আছে, তাছাড়া তোর বিষয়, তোর যা ভালো মনে হয় তুই তাই কর, আমি আর কি বলবো।
আপু আপু, ও ফোন দিছে। হ্যালো, এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
কেমন আছো লক্ষ্মীটি? এত সময় খারাপ ছিলাম,
তোমার সাথে কথা বলে আমার মনটা এত ভালো হয়েছে যে বইলা।
প্রকাশ করতে পারবো না।
সত্যি কইতেছো জান?
তোমার ছাড়া আমার বেঁচে থাকা কোনো প্রকারে সম্ভব না।
হ্যাঁ জান, আমারও একই অবস্থা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এত তাড়াহুড়া করে কোথায় যাচ্ছ?
কই যাম আবার দোকানে যাই, সবাই আমার লাগে বইয়া রইছে, কখন যে নাকি আইবো নিজ হাতে চা বানায় খাওয়াইবো।
এটা তো খুব ভালো কথা, তোমার ব্যবসা ভালো হচ্ছে।
জি না, সব ছোকরা পোলাপান গুলো আসে আজাইরা বইয়া থাকে, তাগর লগে কয়েকটা বুড়া খাটা সুযোগ দিছি।
ইন্টারেস্টিং তো, বুড়া মানুষ আসলে তো কোনো সমস্যা দেখি না।
আরে ভাই আপনি কিছু জানেনই না, বুড়ারা বেশি খাটা সব, ঘন্টার পর ঘন্টা বয়া থাকবো, এক কাপ চাও তো খাইবো না, যত সব আজাইরা পেশাল খালি।
আচ্ছা, তোর লেখাপড়া কেমন চলছে?
আর লেখাপড়া, সংসার সামলায়া দোকান সামলায়া লেখাপড়া করা একটু কঠিন ভাই।
জোনাকি, সেদিন তোমার হাতে চা খাওয়ার পর না আজকে আমার না চা খেতে খুব লোভ হচ্ছে।
সত্যি কইতেছেন?
হ্যাঁ, সত্যি বলছি।
নিলে ভাই, আপনি যে কি কন, আমার কোনো সমস্যা নেই। আপনার যখন মন চায় চা খাইতে আপনি আমার দোকানে আইবেন, আপনার কোনো বিল দেওয়া লাগবে না। আপনার আমি সুন্দর করে চা বানাই খাওয়াবো। এখন খাইবেন? চলেন।
বিশ্বাস করো, মানে মনে হয় প্রতিদিন যদি তোমার হাতে চা আমি খেতে পারতাম।
আপনি কবে ঢাকা যাবেন?
এই তো সপ্তাহখানেক থাকবো, তারপর যাব।
ঢাকা গেলে তো আমগো ভুলেই যাবেন, তাই না?
ভুলে যাবে কেন জোনাকি? তুমি কি ভুলে যাওয়ার মতো কোনো মেয়ে?
আমার যে কি ভালো লাগতেছে।
ভাইজান, ভাইজান, আপনার আমি কি খোঁজাটা খুঁজতাছি কষ্ট দেই।
কেন বাদল ভাই, কি হয়েছে?
চাচি যান আপনি ডাকতাছে, বাইর যেতে হবো, চলেন।
আচ্ছা আমি তাহলে যাই।
জোনাকি, তাহলে আজকে না, অন্যদিন চা খাবো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আমার কি শরীর খারাপ?
না ভাইজান, আমার জানি কেমন লাগতেছে। না কিছু না, আপনি চলেন তো, বাইর চলেন। মানে আপনাকে দেখে না দেখা কইতেছে তোর ভাইজান কই আছে ডাইকান, আমি কইতেছি ঠিক আছে আনতে। পুরা গ্রাম বিছাইছি পাই না, এখানে দেখতেছি আপনি জোনাকি আবার লোক কথা কইতেছেন। আমার জানি কেমন রাই না লাগতেছে। না না ভাইজান কিছু না, চলেন আমরা বাইর চলেন, চলেন চলেন।
জোনাকির মা, জোনাকির মা, ও জোনাকির মা।
এই তো আমি এখানে রান্না বান্নার জোগাড় করতেছি।
একটু এইদিকে আসো। আমাকে একটা পুত্র সন্তানও দিল না।
আরে আমাগো জোনাকি কি ছেলে গোছাইতে কোনো অংশে কম? মাইয়াটা দোকান সামলাইয়া কলেজে যাইয়া সারা রাত লেখাপড়া করে।
তোমার বৌদিটা অকালে চলে গেছে, তাই মনের অবস্থাটাও ভালো নয়।
সবই নিয়তির খেলা।
শোনেন, আপনি কিন্তু কলেজ শেষ করে সোজা বাসায় পড়বেন, কোথাও কিন্তু যাইবেন না।
সেটা পরে দেখা যাবে।
আজ পর্যন্ত তুমি আমার কোনোদিন একটা ধমক দিয়ে কথাও বলো নাই। তুমি কও, আমার মতো সুখী আর কে আছে?
তুমি একটু বাড়াই বলতেছেন নীলার মা।
আর গ্রামে আসলে কি প্রশান্তি, বুক ভরে শ্বাস নিতে পারি, বিশুদ্ধ বায়ু। এই জন্য একটু ঘুরে ফিরে দেখি, আর সুযোগ পেলে গ্রামে চলে আসি।